দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, শুক্রবার সোমবার, শুক্রবারের হাট আছে একুশ নভেম্বর দুই হাজার পঁচিশ। আর মোটামুটি কিন্তু বাচ্চার সঙ্গে আমরা দেশাল গাভীর একটু তথ্য দেবো দর্শক আজকে বাজার থেকে কেমন দরে বেচা কিনা আছে। শেষ সময়ের ভিডিও, তবে পর্যাপ্ত কিছু গরু দেখছি আমরা এখনও। এটা কত চাচ্ছে মালিক ভাই?
বাহান্ন চাই আটচল্লিশ চাল, আমি পঁয়তাল্লিশ বলবো।
কত হলে দিবে মোটামুটি? পঁয়তাল্লিশ। আট দাঁত বয়স। চাচা দাঁত ভালো আছে? বয়স ভালো তাই না? বাচ্চা ভালো কিন্তু দর্শক, তবে অযত্নের গরুটা, হ্যাঁ লোড আসবে গরুর।
বাচ্চা ভালো, চামচুচা ভালো আছে, বাচ্চা ভালো আছে।
এটা দুধ মোটামুটি একটু ভালো খাবার দিলে গাভীতে বাচ্চাটাও কিন্তু তৈরি হবে, সুন্দর বাচ্চা কিন্তু একটা হবে। আর এই পাশে একটা কিন্তু টানা হেঁচড়া অলরেডি শুরু হয়ে গেছে। এই যে বেশ টামটম একটা গাভী। নাও চাচা, হচ্ছে না? কে কিনবে, বিক্রেতাকে ক্রেতাকে? বকনা বাচ্চা কত চাচ্ছিলেন ভাই এটা? আট দাঁত,
কত ভাই?
খালি পঞ্চান্ন, বেশি একটু চাওয়া যায়।
এই জন্য পুষ্পান্ন। বেটি বাচ্চা দেখে পুষ্পান্ন।
বেটি বাচ্চার জন্য দাম কম, পঞ্চান্ন অনেক বেশি চাইছে তো। গাভী ছোট দর্শক, পঞ্চান্ন।
তোমার মালটা বেটা এক ঘন্টা মানে একটা। হ্যাঁ,
কত দাম লাগছে?
একচল্লিশ বললাম,
একচল্লিশ দাম দিচ্ছেন। গরুর দাম তো বাড়ে গেছে মানিক ভাই।
একটু বাড়লো গরুর দামটা একটু বেশি।
দর্শক এর থেকে ভালো গরু আমরা কিনে কিনছিলাম চল্লিশ হাজার একশোতে আজ থেকে পনেরো দিন আগে।
হ্যাঁ, দুই হাজার দুই হাজার তিন হাজার করে, দুই তিন হাজার করে একটু গরুর দাম বাড়ছে।
এখন কিন্তু একটু বাড়তি বাজার মনে হচ্ছে, অনেকটাই বাড়তি বাজার। তবে যারা কিনে নিতে যাচ্ছেন এখন কিন্তু কিনা যাবে দর্শক। এই যে একটা অল্প বাজেটের গরু,
এই চান্সে যে কিনে নেবে সে জিতবে।
একবারে ছোট গরু।
এটা বাচ্চা কোনটা ভাই?
আরে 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 ওই বাচ্চাটা হলে নেওয়া গেল হয়। বেড়া বাচ্চার কালেকশন কিন্তু দর্শক, শাহিওয়ালের বেটা বাচ্চা, এই যে সুন্দর বাচ্চা, নাভি পড়েনি। বয়স বয়স কেমন ভাই এটার? নতুন আট দাঁত।
এটা কত বাড়ি বাচ্চা?
একবার আটচল্লিশ দাম,
কি কয় এগুলো আটচল্লিশ হলে আমাদের তো অনেক ভালো তো। কত কত দাম লাগাইছে?
চল্লিশ ভাঙবে গেল,
একটু ভাঙে দর্শক, গরু কিন্তু এগুলো চল্লিশের প্লাস কেনা যাবে না। বাচ্চা একটু ভালো, শীতের জন্য উপযোগী বাচ্চা না দর্শক। এবং যারা দূরে গরু নেবেন একবারে ছোটো বাচ্চা কিনবেন না।
সাঁত্রিশ বলিস।
সাঁইত্রিশ নতুন আট দাঁত বয়সের গরু, বাচ্চা কিন্তু মোটামুটি শাহিওয়ালের বাচ্চা। কত কত চাই মানে ভাই এটা?
ছষট্টি চাই,
ছয়ষট্টি বললেন কত?
ষাট একটু ভাঙতে বললাম।
একটু কাটা জায়গা, ষাঁড় বাচ্চা
কিনতে জানলে বুঝছেন গরুর বাজার আবার ঠিকই আছে, বেশি যে বলতেছি না আমরা এক হাজার দু হাজার, এটাও ঠিক আছে, আবার কেনার উপরেই সবকিছু।
কেনার উপরে ডিপেন্ডটা করে, তাই না?
জি জি,
দর্শক টার্গেটের বাইরে কেনা যাবে না, আর স্মার্ট লোক দ্বারাই গরু কিনতে হবে সবসময় আমরা বলে থাকি কথা। এই গরুটি কিন্তু। আর এ পাশে একটা ফ্রিজিয়ানের বাচ্চা গাভি দেখছি, যেটা কিন্তু চা দামটা নব্বইয়ের উপর চাই দর্শক। বয়সে আট দাঁত, ষাঁড় বাচ্চা কালেকশন কিন্তু। তবে দেশালের সঙ্গে কিন্তু এইরকম ফ্রিজিয়ানের মোটামুটি বাচ্চা থাকে, মানসম্মত বাচ্চা কিন্তু দর্শক, পার্সেন্ট যথেষ্ট ভালো পেয়েছে।
ওটা ভুল করে দিস. ও ডাক্তারও শোনেন, এখনকার ডাক্তার কয় পারবে না ওটা কি বীজ, আর খালি নেশা দেয় নেশা দেয়। এটা তো ভালো, এটা কয়নি ওরা যখন দিবে তখন ওরা জানেই না যে কি বীজ। আসে কবে সাইওয়াল এটা ওটা হান্ড্রেড কয় দাঁত ভাই?
নব্বই প্লাস চাচ্ছে দর্শক,
দেখো দেখো সমস্যা নাই, দেখো দেখতে বাধা আছে।
নব্বইয়ের উপর কিন্তু চাই যায় দামটা। পঁচানব্বই সকাল থেকে একবারে যাচ্ছে পঁচানব্বই, পঁচানব্বই ভাঙে আসে না।
পঁচানব্বই চার
সারা দাম পঁচানব্বই, ওই ওটাই শেষ দাম। সকাল থেকেই চাচ্ছে খালি পঁচানব্বই, সকাল থেকে চাচ্ছে। দর্শক আরও কিছু গরু দেখে আপনাদের। এই যে এলোমেলো অবস্থা যাবে সেটা সেটা আজকে আমদানিটা একটু কম হয়েছে, যার ফলে দামটা ঠিক আছে। বকনা বাচ্চার কালেকশনটা বেশি দেখছি, কিন্তু ষাঁড় বাচ্চাদের দেখাই আপনাদের গুটি কয়েক গরু। এই যে একটা ষাঁড় বাচ্চা, বডি ভালো। এই বাচ্চা ষাঁড়, ও এটা ষাঁড় বাচ্চা, চাইলে আস। কত চাচ্ছে এটা?
তিয়াত্তর চাই একবারে। গরু ভালো আছে, না লোড ভালো আছে।
কত দাম? লোড ভালো তো? কত দাম লাগছে এটার?
চৌষট্টি বললো।
ছষট্টি দাম দিয়েছে। আচ্ছা,
ষাঁড় বাচ্চা তো, বাচ্চা ভালো,
ষাঁড় বাচ্চা।
গরু ভালো আছে, খারাপ না।
আচ্ছা, এই যে এই বাচ্চাটি ভাইয়ের, এটা কত যাচ্ছিলেন?
চাচ্ছিলাম পঁচাশি হাজার, বিরাশি আছে ভাই।
আচ্ছা, পঁচাশি চেয়ে বিরাশি। বাচ্চা ভালো দর্শক, ক্রোশের বাচ্চা এগুলো।
বাচ্চা ভালো। বাচ্চা বাচ্চা
এগুলো মোটামুটি সত্তর মাপে কিন্তু ধরে আছে, সত্তর বাহাত্তরের ভিতরে। শাহ দামটা অনেক বেশি যাচ্ছে না। কত বলেন অনেক ভাই?
পঁচাত্তর চাই,
পঁচাত্তর চাইছি। আপনি কত বলেন?
সত্তর ভাঙতে বললাম একটু, সত্তর ভাঙ।
সত্তর একটু কাজ। আচ্ছা আচ্ছা, সত্তর একটু কাটে যাবে। আর মোটামুটি কিন্তু দর্শক এগুলাই গরু আজকে। এই যে এই পাশে একটা ষাঁড় বাচ্চা কালেকশন দেখছি। আর মাথা কিন্তু হয়তো বা একটু কথা স্লো শুনতেছেন, কথা কিন্তু একটু কম বলতে পারতেছি দর্শক আজকে, মাথা একটু ঝিমঝিমাচ্ছে। আর ঢাকার খবর শুনে আরও মাথাটা গরম হয়ে গেছে, যদি বা এখনও দেখিনি কি অবস্থা। তবে সাম্প্রতিক সময়ে যে আন্দোলনগুলি শুরু হয়েছে, দেশের অস্থিরতা, এরকম ভূমিকম্প একটা দরকার ছিল। এটি পঁচাত্তর চাচ্ছে, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি বললাম। বাচ্চা ভালো আছে, বিদেশ থেকে লোক আসুক।
বিদেশ থেকে আসবা কমো দর্শক, চাচার গরু আসলে দুই একটা চাচার গরু কিনবেন, অনেক ভালো ব্যাপারী দর্শক। এটা এটা কত দাম লাগেছে মানে?
ওটা ভালো আছে, পঁয়ষট্টি বলেছে।
পঁয়ষট্টি। আর কুমিল্লার জন্য তো কিনলেন, এখন তো অনেকগুলি রয়ে গেল, চল্লিশ পিস, চোদ্দো পিস।
গরু ভালো আছে। চোদ্দ পিস, আর দুই তিনটা হলে হয়ে যাবে। তিনটা।
একটু নাম্বারটা দিয়ে দেন তো আপনার মালিক ভাই।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ।